বিগত এক বছরে যদি কোনো ক্রিকেটার ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন তামিম ইকবাল। দিন পাল্টে গেছে এবং সরকারও পাল্টে গেছে। বিসিবি তথা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অনেক পরিবর্তন আসতেছে, এটা অবশ্যম্ভাবী। আর জালাল ইউনূস তার পদত্যাগপত্র জমা দিয়েছেন, আরও কয়েকজন পরিচালক হয়তো বা দুই একদিনের মধ্যে পদত্যাগপত্র জমা দেবেন। সেক্ষেত্রে এই পালাবদলের এই দিনে সবচেয়ে বেনিফিটেড হবে কে? যদি আমরা বলি ক্রিকেটারদের মধ্যে থেকে, হ্যাঁ আপনারা বুঝতে পারতেছেন, সবচেয়ে বেনিফিটেড হওয়ার কথা তামিম ইকবালেরই। আজ ক্রীড়া উপদেষ্টা বিসিবিতে এসেছেন এবং তামিম ইকবালও বিসিবিতে এসেছেন। দুজনের মধ্যে একটা বৈঠক হয়েছে। নতুন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, উনি খুবই ক্রিকেট প্রেমী লোক এবং তামিম ইকবালের যে বিষয়টা সম্ভবত দর্শক শ্রেণীর পক্ষ থেকে উনি ভালোই বুঝতে পেরেছেন যে একজন ক্রিকেটার তার ক্যারিয়ারের শেষ লগ্নে এসে যে দুর্ঘটনার শিকার হয়েছেন, যে ব্যথাটা পেয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে, সে ব্যথাটা হয়তোবা পুষিয়ে নেওয়ার একটা সুযোগ রয়েছে তামিম ইকবালের। আর এই ব্যথা পাওয়াটার একটা অভিজ্ঞতা হিসেবে কাজ করবে তার ক্রিকেট ক্যারিয়ারে। এখন প্রশ্ন হলো, উনি ক্রিকেটার হিসেবে আসবেন না ক্রিকেট পরিচালনা পর্ষদের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বাংলাদেশ ক্রিকেটে কাজ করার সুযোগ পাবেন? দুইটাই ঘটতে পারে। তবে আমি মনে করি সুদূর প্রসারী চিন্তাভাবনা করলে তামিম ইকবাল যেহেতু প্রায় একটা বছর আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে সরে আছেন, সেক্ষেত্রে নতুন করে তাকে অ্যাডজাস্টমেন্ট করাটা খুব একটা কঠিন বিষয়। পাবেন লেজেন্ডারি, বাংলাদেশের লেজেন্ডারি ক্রিকেটার, যদি সুযোগ পান ক্রিকেটার হিসেবেও ভালো অবদান রাখতে পারবেন। তবে আমি মনে করি সুদূর প্রসারী চিন্তা ভাবনা করলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে হয়তো বা তামিম ইকবালকে আসিফ মাহমুদ রাখতে পারেন। সেক্ষেত্রে এই সিদ্ধান্তটা একদম তামিম ইকবালের। পরিবেশ তৈরি হয়ে গেছে, এই পরিবেশকে কাজে লাগাতে হবে এবং এই পরিবেশ কীভাবে কাজে লাগাবে এই সিদ্ধান্তটা ইউথরাই নেবে। আশা করি তামিম ইকবাল এবার সঠিক সিদ্ধান্ত নেবেন, কোনো প্রকার আবেগের বশবর্তী না হয়ে একদম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উন্নয়নে এবং ক্রিকেটারদের উন্নয়নে কাজ করবেন, সেটাই আমরা আশা করতেছি। এবং অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।